আসসালামু আলাইকুম বন্ধুরা, সেরা স্বাদের রান্নাঘরে সবাইকে স্বাগতম। আজকে আমি একটি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি, সেটা হচ্ছে পেট মোটা মাছ দিয়ে পটলের ঝোল। আমরা এটা পেট মোটা মাছ বলেই চিনি, আপনারা কে কোন নামে চেনেন কমেন্টে কিন্তু অবশ্যই জানাবেন। চলুন তাহলে রেসিপিটা শুরু করা যাক। আমি আজকে এই পেট মোটা মাছ দিয়ে পটলের ঝোল রান্না করব। আমরা এই মাছটাকে পেট মোটা মাছ বলেই চিনি, আপনারা এই মাছটাকে কী মাছ হিসেবে চিনেন, কী মাছ নামে চিনেন কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। এই যে এখানে আমি পটল নিয়ে নিয়েছি, এই পটল দিয়ে আমি পেট মোটা মাছ ঝোল করব। পটল এই পটলটা দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছে। মাছ ভাজার জন্য আমি কড়াইতে তেল দিয়ে দিব। তেলটা গরম হয়ে আসছে, এখন আমি মাছ দিয়ে দিব। মাছ আমার সবগুলো মাছ দেওয়া দেওয়া হয়ে গেছে। এখন আমি একটু ভালোভাবে ভেজে নেব। এক পিঠ ভালোভাবে ভেজে নিয়ে উল্টে দিয়ে আর এক পিঠ ভেজে নেব। আর এক পিঠ মাছ ভাজা হয়ে গেছে, আমি এখন উল্টাই আর এক পিঠ ভেজে নেব।
বন্ধ
এক পিঠ মাছ ভাজা হয়ে গেছে, এখন আমি উল্টাইয়ে আর এক পিঠ ভেজে নেব। এখন আমি উল্টাইয়ে নিচ্ছি,
তারা উল
আমি মাছটা উল্টাইয়ে নিচ্ছি। আমি একে একে সবগুলো মাছ এইভাবে উল্টাইয়ে নেব। আমার সবগুলো মাছ ভাজা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। এখন আমি পটলগুলো দিয়ে দিব। আমি হালকাগুলো হালকা করে পটলগুলো ভেজে নেব।
কাটো।
আমি হালকা করে পটলগুলো ভেজে নেব। আমার পটলগুলো আমি হালকা করে ভেজে নিয়েছি, আপনারা এরকম করে ভেজে নেবেন। তরকারি রান্না করার জন্য আমার হালকা করে পটল ভাজা হয়ে গেছে। এখন আমি পটলগুলো নামিয়ে নিব। আমি দুইটা আলু কেটে রেখেছি, সেইটা এখন আমি হালকা করে ভেজে নিব। একটু কালার হয়ে কালার একটু কালার হওয়ার জন্য সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো, আমি এক চিমটি লবণ দিয়ে দিচ্ছি। হালকা করে কালার হওয়ার জন্য আমি সামান্য একটু হলুদ গুঁড়া দিয়ে দিচ্ছি। এখন আমি হালকা করে ভেজে নিব। আমার হালকা করে আলু আমার হালকা করে আলুগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিব। আমি তরকারিটা রান্না করার জন্য তেল দিয়ে দিব, পরিমাণ মতো তেল দিয়ে দিব। আমার তেলটা গরম হয়ে আসছে, এখন আমি পেঁয়াজ কুচি আর মরিচ দিয়ে দিব।
পেঁয়াজ কুচি আর মরিচ দিয়ে ভালোভাবে একটু নেড়ে চেড়ে ভেজে নেব। আমার পেঁয়াজটা হালকা করে ভাজা হয়ে গেছে। এখন আমি এক চামচ আদা রসুন বাটা দিয়ে দিব। আদা রসুনটা দিয়ে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। হাফ চামচ হলুদ গুঁড়া দিয়ে দিব, হাফ চামচ মরিচ গুঁড়া দিয়ে দিব, স্বাদ স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিব। এখন আমি মশলাটা একটু ভালোভাবে নেড়ে চেড়ে নিব, নেড়ে চেড়ে মিশিয়ে নিব।
পানি।
মশলাটা কষানোর জন্য এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব। পানির সাথে ভালোভাবে মশলাটা মিশিয়ে নিব। আমার আমার মশলাটা কষানো হয়ে গেছে। আমি আগে থেকে যেই আলু আর পটলটা ভেজে রেখেছিলাম সেইগুলো এখন আমি দিয়ে দিব। এখন আমি নেড়ে চেড়ে মশলার সাথে ভালোভাবে মিশিয়ে নিব। সামান্য একটু পানি দিয়ে আমি এগুলো কষিয়ে নিব। যেহেতু আমি আগে থেকেই পটল আর আলুগুলো ভেজে রেখেছিলাম, সেই জন্য আমার বেশি একটা পানি কষানোর জন্য লাগবে না। এই জন্য আমি অল্প একটু পানি দিয়েই এইগুলো কষিয়ে নিব। কষানোর জন্য আমি এখন একটু ঢেকে দেব। এখন আমি ঢাকনাটা উঠিয়ে নেব। এখন আমি একটু ভালোভাবে নেড়ে চেড়ে দিব। নেড়ে চেড়ে দিয়ে একটু আবারও ঢেকে দিব। এখন আমি এখন আমি ঢাকনাটা তুলে নিব। এখন আমি আবারও একটু ভালোভাবে নেড়ে চেড়ে নিব। আমার কষানোটা হয়ে গেছে। এখন আমি ঝোলের পানি দিয়ে দিব। আপনাদের আপনারা যে যেই রকম ঝোল খান সেই অনুযায়ী পানিটা দিয়ে নেবেন। আমার ঝোলের পানিটা দেওয়া হয়ে গেছে। এখন আমি একটু ঢেকে দিব। আমি ঢাকনাটা তুলে নিব। এখন আমার তরকারিটার বলক চলে এসেছে। আমার তরকারিটার বলক চলে এসেছে। আমি আগে থেকে যেই মাছগুলো ভেজে রেখেছিলাম সেই সেইগুলো এখন আমি দিয়ে দিব। আমার মতো কে কে আপনারাও এইরকম পেট মোটা মাছ দিয়ে পটলের ঝোল খেয়েছেন কমেন্টে কিন্তু অবশ্যই জানাবেন। আর যারা নতুন তারা অবশ্যই এইভাবে এই রেসিপিটা বানিয়ে খেয়ে দেখবেন, রান্না করে খেয়ে দেখবেন। যারা এরকম রান্না করে খেয়েছেন তারা তো জানেন যে এরকম রান্না করে খেলে কতটা স্বাদ লাগে। আর যারা নতুন তারা কিন্তু অবশ্যই এইভাবে রান্না করে খেয়ে দেখবেন, আপনাদের কাছেও আশা করি ভালো লাগবে। এখন আমি দশ মিনিট মিনিট এখন আমি দশ মিনিট মিডিয়াম আঁচে রেখে দিব, ঢেকে রেখে দিব।
আমার তরকারিটা হয়ে এসেছে, দেখতেই পাচ্ছেন। আমি এরকমই ঝোল রাখবো, তাই এখন আমি নামিয়ে নেব। কালারটা দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছে। আপনাদের কাছে কেমন লাগছে? আমার কাছে তো বেশ ভালো লাগছে। এখন আমি চুলাটা অফ করে দিয়ে এখন নামিয়ে নেব। আপনাদের কাছে আমার এই রেসিপিটা কেমন লাগছে কমেন্টে কিন্তু অবশ্যই জানাবেন। আমার কাছে খেতে তো বেশ মজা লাগছিল, দেখতেই পাচ্ছেন তরকারিটার কালারটা খুব সুন্দর হয়েছে। কালারটা দেখলেই কিন্তু ভালো লাগে, তরকারির স্বাদ হোক বা না হোক কালারটাই কিন্তু আসল। কালারটা দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছে। এই রকম নতুন নতুন রেসিপি পেতে আমার ইউটিউব চ্যানেল এখনই সাবস্ক্রাইব করে দিবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করতে কিন্তু ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই শেষ করছি। দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।